আর আর টেকনোলজি যেটা পৃথিবীর কোনো বিজ্ঞানীর কাছে নাই সেটার নাম সাউন্ড টেকনোলজি এই টেকনোলজির কিছু জ্ঞান আল্লাহ সুমান সালাইমান আলাই সালাত সালামকে দিয়েছিলেন পৃথিবীর কোনো টেকনোলজি দিয়ে রানী বিলকিসের সিংহাসন চোখের পলক ফেলার আগে সোলাইমানের দরবারে উপস্থিত হয়ে যাবে এরকম কোনো টেকনোলজি পৃথিবীতে নাই এখনকার বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি হ্যাঁ পৃথিবীর সবচেয়ে শক্তিশালী টেকনোলজির নাম সাউন্ড টেকনোলজি যেটা পৃথিবীর কোনো বিজ্ঞানীর কাছে নাই এটার কিছু জ্ঞান আল্লাহ সুলাইমান আলাইহিস দিয়েছিলেন সেটা কি গায়েবের একটা নিউজ সংবাদ আপনাদের দিই যেটা আল্লাহ কোরআনে দিয়েছে ইউসবিহুলিল্লাহি মা ফিস সামাওয়াতি ওয়া আসমান জমিন এবং তার মধ্যে যা কিছু আছে জীব জন্তু জড়বস্তু জড় পদার্থ কীট পতঙ্গ পঙ্গপাল কাপড় চোপড় মাটি ধুলোকণা এই চেয়ার এই জামা এই প্যান্ডেল এই মোবাইল আপনাদের প্রত্যেকের গায়ে যে জামা আছে নিচের মাটি এই বই পেপার টিস্যু বোতল ক্যামেরা সবগুলো চব্বিশ ঘন্টা তাসবি পাঠ করতেছে বলেন আল্লাহ হকবার এই তাসবি পাঠের আওয়াজ আছে সাউন্ড আছে আওয়াজ পিঁপড়া কি বলে তসবি পাঠ করতেছে আওয়াজ সোলাইমান বুঝতেন দুনিয়ার কোনো বিজ্ঞানী বুঝে না এটা এত অদৃশ্য টেকনোলজি পিঁপড়ার চলার যেমন আওয়াজ আছে কিন্তু আমরা শুনতে পাই না আবার আল্লাহর অন্য প্রাণী ঠিকই শুনতে পায় হাতি ঠিকই শুনতে পায় যে পিঁপড়া চলতেছে যাদের শ্রবণ শক্তি আরও হ্যাঁ পিঁপড়া চলতেছে কিন্তু আমি শুনতে পাই না পিঁপড়ার পায়ের চলা যেমন শুনতে পায় না আশেপাশে এখন তাসবিহ চলতেছে চব্বিশ ঘন্টা এটা আমি শুনতে পাই না শুধু কি এরা তাসবিহ পড়তেছে না এরা তাসবিহ বুঝে আমি যদি বলি সুহান আল্লাহ তাহলে এই কাঠের চেয়ার বুঝে যে আমি সুফহান আল্লাহ বললাম আল্লাহর তাসবি পাঠ করলাম আমি যদি বলি লা ইলাহা ইল্লাল্লাহ তাহলে মাইক বুঝে বুঝতেছে আমি এখন লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছি এইজন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন মুয়াজ্জিন যখন আযান দেয় মুয়াজ্জিনের আওয়াজ যতদূর পর্যন্ত যায় ততদূর পর্যন্ত পৃথিবীর প্রত্যেক জীব জন্তু জড়বস্তু কীট পতঙ্গ পঙ্গপাল যা আছে এর প্রত্যেকটাই ওই আওয়াজ শুনে বুঝে এবং ওই আওয়াজের পক্ষে কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সাক্ষী দিবে আল্লাহ আকবার তাহলে সাউন্ড এই সাউন্ড ঘন্টা এখান থেকে সাউন্ড নির্গত করতেছে সম্মানিত উপস্থিতি আল্লাহ তাআলা আমাদের আজকের এই বক্তব্য বুঝার তৌফিক দান করুক জিকির কেন পাওয়ারফুল জিকির কেন শক্তিশালী এটা আমরা বুঝার চেষ্টা করি সাউন্ড কেন পাওয়ারফুল আল্লাহ আসমান এবং জমিন তৈরি করলেন কোন ফায়াকুন আল্লাহ হও বললে হয়ে যায় আল্লাহ বললেন আসমান এবং জমিন ধ্বংস করব আওয়াজ সেট করে দিলেন ইসরাফিল কান খাড়া করে আছে সামনে বাঁশি আছে ফু দিবে আওয়াজ তৈরি হবে আল্লাহর আদেশে ইসরাফিল আওয়াজ তৈরি করবে এ আওয়াজে আসমান ভেঙে পড়ে যাবে আওয়াজে সূর্য চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে আওয়াজে পৃথিবীর পাহাড়গুলো আকাশে উঠতে থাকবে আওয়াজে এবার সারা পৃথিবী ধ্বংস সব মানুষ মরে গেছে কতদিন এভাবে থাকবে আল্লাহ ভালো জানে জিব্রাইল মরে গেছে মালাকুল মালাকুলম মরে গেছে আবার আবার আর আওয়াজ হবে সেই আওয়াজে পৃথিবীর সব মানুষ জীবিত হয়ে উঠবে আওয়াজ কত পাওয়ারফুল হতে পারে যে আওয়াজে সব ধ্বংস হয়ে গেল আবার আওয়াজে সব জীবিত হয়ে উঠতেছে আওয়াজ এত পাওয়ারফুল আওয়াজ পাওয়ারফুল দেখেই মুসা আলাই লাঠির চেয়েও ইসা আলাই সালামের মৃতকে জীবিত করার চেয়েও আল্লাহ উম্মতে মোহাম্মদীকে মোহাম্মদ সাল্লাহ যে মজেজা দিয়েছে ওইটা বেশি পাওয়ারফুল কেননা মোহাম্মদ সাল্লাহ সাল্লামকে যে মজেজা দেওয়া হয়েছে কোরআন এই কোরআন সরাসরি আল্লাহর আওয়াজ সাউন্ড আল্লাহর শব্দ আল্লাহর বাক্য বলেন আল্লাহ এই জন্য কোরআন সর্বশ্রেষ্ঠ জিকির জিকির সবচেয়ে অসম্ভব নয় যে অসম্ভবকে সম্ভব করা সম্ভব নয় জিকির দিয়ে আল্লাহ সুহানুসাল্লামকে যখন দায়িত্ব দিলেন সেরাউনের কাছে যাওয়ার জন্য লাঠি দিলেন বগলের নিচে হাত দিয়ে বের করলেন হাত জল জল করলো আল্লাহ মুসাকে বললাম তোমার মুখের তোতলা ছিল ভালো করে দিলাম তবে আফি জিক্রি আমাকে যদি স্মরণ করতে ভুলে যাও একটাও কাজ করবে না কল্পনা করেন ঘটেনি কল্পনা করেন মুসা সালাম আজ এক সপ্তাহ থেকে সালা তাদাই করে না এক সপ্তাহ থেকে মুসা সালাম আর আল্লাহর জিকির করে না কল্পনা করেন এখন সাত দিনের দিন মুসা সালাম এক সপ্তাহ থেকে সালা আদায় না করে জিকির না করে এখন লাঠি ছাড়ে লাঠি আর সাপ হয় না লাঠি সমুদ্রে মারে আর রাস্তা তৈরি হয় না লাঠি পাথরে আঘাত করে আর ঝর্ণা তৈরি হয় না সব ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে ফেসবুকের হোয়াটসঅ্যাপ যেমন ডিঅ্যাক্টিভেট হয়ে যায় ডিঅ্যাক্টিভেট হয়ে গেছে ওইটা অ্যাক্টিভেট থাকবে কীভাবে কাল পৃথিবীর সর্বোন্নত প্রযুক্তির মেশিন কাল এইটা যখন জিকিরের মাধ্যমে আল্লাহর সাথে কানেক্টেড আল্লাহ মুসাকে বলছে ওয়ালা তানিয়া ভি জিক্রি লাঠি দিয়েছি জিহ্বা ঠিক করে দিয়েছি বগলের দিয়ে হাত বের করলে আলো হয় ভাইকে দিয়েছি সকল শক্তি ক্ষমতা সাহায্য সব থাকবে তোমার অন্তর যদি আল্লাহর সাথে জিকিরে কানেক্টেড থাকে তো লাঠি সমুদ্রে মারলে রাস্তাও তৈরি হবে লাঠি পাথরে আঘাত করলে ঝর্ণাও তৈরি হবে যত টেকনোলজি তোমাকে দেওয়া আছে সব অ্যাক্টিভেট থাকবে কেননা তুমি আল্লাহর সাথে জিকিরের মাধ্যমে কানেক্টেড ছিল বলেন আল্লাহ আকবার এই জন্য জিকির সবচেয়ে পাওয়ারফুল টেকনোলজি জাকারে আলাই সালাতাম বলেন আল্লাহ আমার সন্তান দরকার আল্লাহ বললেন সন্তান হবে জাকারে আলাই সালু নিজেই বিশ্বাস করতে পারেন না সন্তান হবে বলেন আল্লাহ আলামত বলেন আল্লাহ বলেন আলামত হচ্ছে সকাল সন্ধ্যায় জিকির করবে এটাই আলামত এটা দিয়েই তোমার সন্তান হবে এই বার্ধক্য বয়সী বন্ধা স্ত্রীর সন্তান হয়ে যাবে আল্লাহর জিকিরের মাধ্যমে সকাল সন্ধ্যার জিকিরের মাধ্যমে সম্মানিত উপস্থিতি তাহলে আমাদের তিন নাম্বার পয়েন্ট শেষ এক মুসলমানদের বিজয়ের জন্য ইমান বিল গাইবে একই লাগবে দুই আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয় না তিন আল্লাহর সাহায্য পৃথিবীতে আনার জন্য সালাত লাগবে জিকির লাগবে ইবাদত লাগবে নামাজ না পড়ে নবী রাসুলের সুন্নাতের অনুসরণ না করে কেউ বলবে আমি ইসলাম এবং মুসলমানদের বিজয় করব কালেও কালেমার পতাকা বিজয় করব আর নিজের উপকার হতে পারে ইসলাম এবং মুসলমানদের বিজয় হবে না আর দুইটা পয়েন্ট দে বক্তব্য শেষ তারপরে যদি আপনাদের কোনো প্রশ্ন উত্তর থাকে পাঁচ মিনিট প্রশ্ন উত্তর তারপরে পাগড়ি পরিধান দুটো কি সত্যবাদিতা ন্যায়পরায়ণতা জ্ঞান এবং শিক্ষা এই যেমন মোবাইল তৈরি করেছে এই মোবাইল যারা তৈরি করেছে এই মোবাইলের একটা বাটন আছে ফ্ল্যাশলাইট জ্বালানোর জন্য এই যে চাপ দিলাম ফ্ল্যাশলাইট জ্বলতেছে এখন এই মোবাইলের এই ফ্ল্যাশলাইটে যদি হিন্দু চাপ দেয় জ্বলবে না জ্বলবে না যদি খ্রিস্টান চাপ দেয় জ্বলবে না জ্বলবে না মুসলমান চাপ দিলে না ওকে বলা আছে যে হিন্দু চাপ দিলে জ্বলবি না মুসলমান চাপ দিলে জ্বলবি বা মুসলমান চাপ দিলে জ্বলবি না হিন্দু চাপ দিলে জ্বলবি না আল্লাহ নিজে এই পৃথিবীকে একটা ফাংশনের ওপর ডেভেলপ করেছে এই পৃথিবীতে আল্লাহর কিছু নীতি আছে যেমন আল্লাহ পৃথিবীতে আগুন তৈরি করেছে জ্বালানোর জন্য আল্লাহ পৃথিবীতে ছুরি লোহা ধার দিলে মানুষকে কাটবে এখন লোহা ছুরি ধার দিয়ে তরবারি বানিয়ে যদি আল্লাহর নবীর চাচা হামজার গলা তো চালানো হয় তো ছুরি বলবে না যে না এটা তো হামজার গলা চলব না চলে গেছে হামজা মরে গেছে শহীদ হয়ে গেছে বদরে ওহুদে খন্দকে অসংখ্য সাহাবি শহীদ হয়েছে তো কই ছুরি তো থামেনি যে না এটা অমুকের গলা চলবে না যে আল্লাহ যেটার উপর পৃথিবীকে যেই কাজের জন্য সৃষ্টি করেছে যেই সিস্টেমের উপর ডেভেলপ করেছে ওটা এখন যে ব্যবহার করবে অটটাই কাজ করবে ব্যবহার করুক এখন কাফের মোশরেক মোনাফেক আর ব্যবহার করুক মুসলমান মোত্তা আল্লাহ সেটা দেখার বিষয় না হ্যাঁ আল্লাহ নিজের নিয়ম ভাঙ্গেন নিজের তৈরি করা নিয়ম ভাঙ্গেন যেমন আগুনকে তৈরি করা হয়েছে জ্বালানোর জন্য তাও ইব্রাহিমকে জ্বালায়নি কিন্তু ওই আগুনই আবার ঠিকই বুরুজে সুরা সুরাবুরুজে উখদুদ পুরো একটা জাতিকে মনে করেন পুরো জাদুরানির সব মানুষকে জ্বালিয়ে দিয়েছে সবাই মৌমিন আল্লাহ নিজে বলছে সব জ্বলে মরে গেছে থামাইনি সম্মানিত উপস্থিতি তাহলে আল্লাহ এই পৃথিবীকে ডেভেলপ করেছে দুটো ফাংশন দিয়ে নেতা হওয়া যায় মুসলমানেরা যদি বলে আমরা আজ থেকে গোলাম থাকতে চাই না নেতা হতে চাই তাহলে পৃথিবীতে দুটা ফাংশন আল্লাহ দিয়ে রেখেছে নেতা হওয়ার জন্য একটার নাম জ্ঞান ও শিক্ষা আর একটার নাম সত্যবাদিতা ও ন্যায় পরায়ণতা জ্ঞান শিক্ষা মনে করেন একটা বাটন এই জ্ঞান শিক্ষার বাটনে চাপ দিলেই নেতা বের হয়ে আসবে মোবাইলের মতো এখন জ্ঞান শিক্ষার বাটনে যদি ইউরোপ আমেরিকার ইহুদি খ্রিস্টান জ্ঞান অর্জন করে আর জাদুরানের যুবক যদি বলে আমি ফ্রি ফায়ার পাবজি বিপিএল আইপিএল জুয়া অনলাইন বেটিং নেশা বিড়ি সিগারেট এগুলো নিয়ে ব্যস্ত থাকবো তাহলে আল্লাহ বলবে না যে এই জ্ঞান শিক্ষা ইহুদি খ্রিস্টানরা অর্জন করছে ওকে নেতা বানাবো না আমার জাদুরানির একটা জুয়াখোর নেশাখোর মুসলমান আছে ওকে নেতা বানাবো আল্লাহ এটা করবে নাকি আপনাদের কি মনে হয় আল্লাহ এটা করবে জি না ফাংশন যে ইউজ করবে তার জন্যই কাজ করবে অতএব তোমরা যদি বলো আমাদের নেতা হতে হবে আজাদি থেকে মুখ গোলামি থেকে মুক্তি দরকার আজাদ হতে হবে জ্ঞান অর্জন ছাড়া পৃথিবীতে আর দ্বিতীয় কোনো রাস্তা নাই নেশা এবং জুয়া দিয়ে মানুষকে গোলাম বানানো যায় যদি পুরো একটা সমাজকে নেশাগ্রস্ত জুয়াগ্রস্ত আসক্ত করে দেওয়া যায় বিশেষ করে ইয়াং জেনারেশনকে এরা জ্ঞানও অর্জন করবে না প্রশ্নও করবে না শরীফ উসমান হাদি যদি জুয়াগ্রস্ত নেশাগ্রস্ত হতো এসা জ্ঞান অর্জন করত না প্রশ্ন করত না তাহলে নিশ্চিন্তের রাজত্ব ঠিক থাকত দুই নাম্বার কি ন্যায় পরায়ণতা এবং সত্যবাদিতা দিয়ে নেতা তৈরি হয় মিথ্যা ধোকা দুর্নীতি গোলামির চিহিন্ন মুসলমানদের ওপর গণতান্ত্রিক সিস্টেম এবং সুদ এই দুটা চাপিয়ে দেওয়া আছে গোলাম তৈরি করার জন্য গোলাম তৈরির কারখানা কিভাবে তৈরি হবে গণতান্ত্রিক রাজনীতির কালচার এত নিকৃষ্ট এক দলের সাথে আর এক দলের জোটের আসন ভাগাভাগি তো বহু পরে এক আসনের একই দলের পাঁচজন মনোনয়ন প্রার্থী যদি লবিং না করে যদি লিয়াজু না করে যদি টাকা পয়সার লেনদেন না করে যদি মিথ্যা বলে আর নিচে তার দুর্নাম করে নিচে নামাতে না পারে যদি ধোকাবাজির অভিনয়ের গেম না খেলে ও জীবনে কোনোদিন মনোনয়ন নিয়ে আসতে পারবে না তাহলে মনোনয়ন নিয়ে আসার জন্য প্রত্যেক যেই রাস্তার মধ্যে দিয়ে ওই যাচ্ছে ওই রাস্তাটা হচ্ছে ধোকা দুর্নীতি দুই নম্বরই রাস্তা প্রতি মুহূর্তে নিজের আত্মমর্যাদা বিক্রি করে ওই রাস্তায় চলতেছে তাহলে এই রাস্তায় গিয়ে যদি তিনশো জন এমপিও নির্বাচিত হয়ে আসে এবং আপনাদের দৃষ্টিতে এই তিনশো জন নেতা হিসেবে গণ্য হয় আল্লাহর কসম করে বলছি আল্লাহর দৃষ্টিতে এই তিনশো জন গোলাম কেননা যে কালচারের মধ্যে দিয়ে উঠে এসে যেটা গোলাম তৈরির কারখানা ওকে যে এই কালচারের মধ্যে দিয়ে উঠে এসে যে টাকা দিয়ে ভারতও কিনে নিতে পারবে ওকে টাকা দিয়ে আমেরিকাও কিনে নিতে পারবে আর যখনই সত্যবাদী ন্যায় পরায়ণ হবে লবিং লিয়াজো নয় জ্ঞান অর্জন করেছে জ্ঞানকে বিক্রি করবে না শতভাগ সত্য বলবে শতভাগ ন্যায় প্রতিষ্ঠা করবে এরকম একটা নেতাও যদি বেরে আসে তাহলে অক্ষ ওই যে ওসমান হাদির মতো গুলি করে উড়িয়ে দেবে এই নেতাকে ভয় পায় পৃথিবী ভয় পায় দুনিয়া ভয় পায় তবে ওই নেতা হাওয়া যাবে দুইটা শর্ত দিয়েছি জ্ঞান অর্জন করতে হবে প্রচুর এবং এই জ্ঞানকে বিক্রি করা যাবে না শতভাগ আমানতদার শতভাগ ন্যায়পরায়ণ হতে হবে ন্যায় প্রতিষ্ঠা করাই আশি পার্সেন্ট ইসলাম প্রতিষ্ঠা করা ন্যায় প্রতিষ্ঠা করাই আশি পার্সেন্ট ইসলাম প্রতিষ্ঠা করা সালাত ইসলাম হজ ইসলাম পর্দা ও ইসলাম অবশ্যই জরুরি কিন্তু কল্পনা করেন এই জাদুরানীর সব মানুষ সালাত করে সব মানুষ সব মহিলা মানুষ বোরখা পরে কিন্তু এই জাদুরানির ওই নামাজি ওই আল্লাহওয়ালা ওই হাজি ওই ওমরাকারী ব্যক্তিটা তার ওই পর্দা শিলা বাপের সম্পত্তিতে ন্যায়ের সাথে ভাগ দেয়নি তো কিসের হাজি মোনাফেক না আসে সে মোনাফেক বাহ্যিক ইসলাম দিয়ে সে ধোকা দিচ্ছে আল্লাহকে ধোকা দিতে চাচ্ছে মানুষকে ধোকা দিতে চাচ্ছে নিজেকে ধোকা দিচ্ছে প্রকৃত ইমান কোনটা আতালাহু যে কালবে একবার ইমান ঢুকে গেছে আল্লাহর বিশ্বাস ঢুকে গেছে ওই কালবে ধোকা ঢুকতে পারে না ওই কালবে আমানতের খেয়ানত ঢুকতে পারে না তাহলে সে যে আমানতের খেয়ানত করছে ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার এসিল্যান্ট রেজিস্টার আলেম ওলামা মসজিদ মাদ্রাসা কমিটি সভাপতি রাজনৈতিক দলের নেতা যে যে যার জায়গায় দায়িত্বে আছে আমানতের যে খেয়ানত করছে অত ঠিকই সালাদ আদায় করে ঠিকই হজ করে ওমরা করে এরা আছে মোনাফেক এই জন্য সত্যবাদীতা ন্যায় পরায়ণতার মানদণ্ডে উত্তীর্ণ না হলে নেতা হতে পারবেন না বক্তব্য শেষ করে দিচ্ছি পাঁচটা পয়েন্ট আজকে আপনাদের সামনে তুলে ধরেছে এক ইমান বিল গায়েবে ইয়াকিন লাগবে গায়েব মানে ফেরেস্তা গায়েব মানে পরকাল গায়েব মানে জান্নাত জাহান্নাম গায়েব মানে কবরের আজাব এগুলো যেন আপনি চোখে দেখতে পাচ্ছেন আপনি যেন এখন জান্নাতে আছেন আপনি জান্নাতের সর্বনিম্ন স্তরে আছেন যে সর্বনিম্ন স্তরে আল্লাহকে দেখাই যায় না মাসকে মাস বছরকে বছর তো আপনার আফসোস হচ্ছে যদি আরেকটু জিকির করতাম আর একটু উপরের জাননাতে যেতে পারতাম তথা দুনিয়ার জীবন কিছুই নয় এটা সফরের মধ্যে একটা মাত্র আজকে ঢাকা থেকে বিমান হয়ে জাদুরানিতে এসেছি এই আধা ঘন্টা আমার জাদুরানিতে থাকা আর পৃথিবীতে ষাট বছর থাকা সমান এইটার উপর যেদিন কিন চলে আসবে ওই দিন আপনি আর বিক্রি হবেন ওই যে সত্যপাতি দিনটা লাস্টে দিয়েছি ওইটা আপনার অর্জন করা সহজ হয়ে যাবে যদি ইমান বিলকায় একদিন থাকে এটার উপর বিস্তর আজকের বক্তব্যের উপর প্রত্যেক পয়েন্টের উপর এক দুই ঘন্টা করে বক্তব্য দেওয়া যাবে যার বিস্তারিত আলোচনা আমার লেখা আল্লাহর পথে যাত্রা এই বইয়ের উপর আছে এটা ছত্রিশে জুলাই পাঁচ আগস্টের পর বিভিন্ন রাজনৈতিক অরাজনৈতিক দল সংগঠনের কাছে ঘুরতে ঘুরতে যখন দেখলাম যে মুসলমানরা মনে করে নিয়েছে দুনিয়ার রাস্তা একমাত্র রাস্তা এদের আল্লাহর সাহায্যের উপর ভরসা নাই আল্লাহর সাহায্য নেওয়ার চেষ্টাও করে না ইমান বিল গাইবে একিন নাই তখনই বইটা লেখা যা আগে মুসলমানদের ইমান বিল গাইবে একই তৈরি করতে হবে ইমান বিল গাইবে এক আল্লাহর সাহায্য ছাড়া বিজয় হয় না দুনিয়ার শক্তি যদি পারমাণবিক শক্তিরও মালিক হন বিজয় অর্জন করতে পারবেন না যদি আল্লাহর সাহায্য না থাকে মোহাম্মদ সাহা ইসলাম পারেনি আল্লাহর সাহায্যের জন্য সালাদ আদায় করা মোহাম্মদ সাহা লাগে তুমি কে তুমি কে মোহাম্মদ সাহা পাঁচ অক্ত সালাতের উপরে রাতের সালাদ আদায় করতেছে কাঁদতেছে দোয়া করতেছে আল্লাহর সাহায্য নেবে তুমি পাঁচ অক্ত সালাদ আদায় না করে বিজয়ী হয়ে যাবে তুমি কে পৃথিবীর সর্বশ্রেষ্ঠ নবী ইবাদত ছাড়া আল্লাহর ইবাদত ছাড়া বিজয় নিয়ে আসতে পারেনি ফেরেস্তাকে বদলে নামাতে পারেনি অহুদ খন্দকে নামাতে পারেনি যতক্ষণ না আল্লাহর কাছে সাহায্য চেয়েছে সালাতে দাঁড়িয়েছে তখন আল্লাহ হানাউতাল নবীর দোয়া শুনে নবীর চাওয়া পূরণ করে তখন আল্লাহ রব্বুকুম আন্নি মালা ইকাতে মুরদিফিন যখন নবী হাত উঠিয়ে দোয়া করেছে রাতের সালাতে দাঁড়িয়েছে তখন আল্লাহ বলছে আমি হাজারে হাজার ফেরেশতা নামাচ্ছি এটাই টেকনোলজি এবাদত ছাড়া আল্লাহর সাহায্য ছাড়া সালাদ ছাড়া জিকির ছাড়া জিততে পারবে না আর পরের দুটা কি সত্যবাদিতা এবং জ্ঞান ধরো পাঁচশো যুবক আজকে জাদুরানি থেকেও যদি পাঁচশো যুবক বের হয় যে না আমি ইসলাম প্রতিষ্ঠা করতে চাই বাংলাদেশকে স্বাধীন করতে চাই বাংলাদেশ শুধু বা ইসলাম নয় সারা বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করতে শুধু বাংলাদেশে নয় তাহলে সর্বোচ্চ জ্ঞান অর্জন করতে হবে সর্বোচ্চ জ্ঞানের পাশাপাশি শতভাগ সত্যবাদিতা আমানত থাকতে হবে নাহলে তুমি লন্ডন থেকে ডক্টরের ডিগ্রি নিয়ে এসেও যেই কোম্পানি তোমাকে টাকা দিবে ওই কোম্পানির তুমি ওষুধ লিখবা মানে বিক্রি হয়ে গেছো তাহলে সর্বোচ্চ জ্ঞান সর্বোচ্চ সত্যবাধিতা নেয় পরে দুটো এক হয়ে যাবে তখন পৃথিবী তোমাকে হুমকি মনে করবে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো তোমাকে হুমকি মনে করবে ভারত আমেরিকা তোমাকে হুমকি মনে করবে তখন তোমাকে ধ্বংস করে দিতে চাইবে হত্যা করতে চাইবে ওসমান হাতির মতো তখন বাঁচবা কিভাবে তখন আগের তিনটা লাগবে ইমান বিলে গাইবে একই লাগবে সকাল সন্ধ্যার জিকির লাগবে রাতের সালাত লাগবে তাহলে আল্লাহ স্পেশাল ফেরেস্তার ফোর্স দিবে তোমার সাথে তোমাকে রক্ষা করার জন্য বলেন আল্লাহ আল্লাহর সাহায্য লাগবে এবার যখন আল্লাহ তোমাকে সাহায্য করে দিয়েছে তখন কিসের আমেরিকা কিসের ভারত কিসের রাজনৈতিক দল পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে তোমার বিজয় থামাতে পারে বিজয় ঠেকাতে পারে বলো ইনশা আল্লাহ অতএব যুবকেরা তোমরা প্রস্তুত জ্ঞান অর্জন করতে সালাদ আদায় করতে শিখতে প্রস্তুত আল্লাহ সোহানাও তালা তোমাদের কবুল করুক এই বলে আমার আজকের সংক্ষিপ্ত বক্তব্য এখানেই শেষ করছি আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবরাকাত কিছু প্রশ্ন আছে পাঁচ মিনিট আসসালামু আলাইকুম শাহেখ আপনি ইদানিং বিভিন্ন জায়গায় রাজনীতি নিয়ে বক্তব্য দিচ্ছেন নিয়ে অনেকে সমালোচনা করছে এই বিষয়ে কিছু বলবেন যতগুলো প্রশ্ন আসছে তার মধ্যে এটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এটা নিয়ে দুই মিনিট বলে আমার আমাদের যেহেতু সালাতর প্রস্তুতি নিতে হবে বক্তব্য শেষ করি আসলে ও আচ্ছা বই পুস্তক কালো গাড়িতে আছে আল্লাহর পথে যাত্রা যে বইয়ের কথা বলতেছিলাম যেটাতে আজকের পুরো বক্তব্য আছে জিকিরের উপর বিস্তারিত আলোচনা আছে সব আছে ফেরেস্তাদের আলোচনা আছে গাড়িতে বইগুলো পাবেন তো আসলে রাজনীতি নবীরাও যখন আল্লাহ সুহান দাওয়াত দিতে বলেছেন তখন মুসা আলাই সালামকে বলেননি যে মুসা তুমি ওই জাদুরানিতে গিয়ে বা মিশরের উমুক এলাকায় গিয়ে দাওয়াত দাও ডাইরেক্ট ইসহাব এলা ফেরাও ক্ষমতার মস্নদে আঘাত মুসা আলাইসাল্লামকে দাওয়াত দিতে কোথায় পাঠালো ইজহা ইলা ফেরাউন ফেরাউনের কাছে গিয়ে দাওয়াত দাও মানে ডাইরেক্ট ক্ষমতার মস্তিতে যে আছে ওকে দাওয়াত দাও ইব্রাহিম আলাই সালাতামকে কোথায় পাঠালো ডাইরেক্ট নমরুদ তো নবীরা যারা পৃথিবীতে এসেছেন তারা জয়লাভ করুক অথবা না করুক তাদের দাওয়াতের যে মানহাজ ছিল এই দাওয়াতের মানহাজের একটা পাঠ অবশ্যই যারা সমাজের দায়িত্ব পালন করতেছে যারা রাষ্ট্র এবং দেশ চালাচ্ছে তাদের কাছে আপনাকে দাওয়াত দিতেই হবে এটা নবীদের রাজনীতি এবং এই দাওয়াতটা যদি নিঃস্বার্থ হয় ওই যে লবিং লিয়াজু ঠিক আছে আমার দুনিয়াবি কোনো স্বার্থ আমাকে এটা দেন আমাকে এটা দেন এরকম দুনিয়াবি স্বার্থে যদি দাওয়াত হয় ওই দাওয়াতে কোনোদিন বিপ্লব তৈরি হবে না ওই দাওয়াতে কোনোদিন কি তৈরি হবে না বিপ্লব তৈরি হবে না আজকে যেহেতু প্রশ্ন করেছে এই জন্য বলেই দিচ্ছি এই যে তারেক রহমান সাহেব এসেছে